টিকো আর ভোম্বলের চোর পুলিশ খেলা শুরু হলো এক গ্রামে। গ্রামের দুষ্টু ইঁদুর টিকো সারাক্ষণ কিছু না কিছু চুরি করেই সময় কাটায়। হে হে, আজকে তো চিজ ওই চিজ। আর তাকে ধরতে এসেছে গ্রামের সেরা বিড়াল পুলিশ ভোম্বল। এই টিকোকে আজ আমি ধরেই ফেলবো একদম হাতে নাতে। কিন্তু টিকো কম চালাক না, খেলনার ইঁদুর দিয়ে বানিয়ে ফেললো এক ভয়ানক ফাঁদ। ধরো তো দেখি কেমন পুলিশ। ভোম্বল ছুটে এলো আর খেলনার ইঁদুর দেখে লাফ দিয়ে পড়লো ফাঁদে। আরে বাঁচাও, ইঁদুরটা নকল, আমি ফেঁসে গেছি। তারপর চলল ভয়ানক ধাওয়া। একবার টিকো পালায়, একবার ভোম্বল ধরতে যায়। শেষমেশ দুজনেই হাঁপিয়ে পড়ল। উফ ভাই, আর খেলতে পারছি না, চলো বন্ধু হই, চুরি চামারি বাদ। আর সেদিন থেকে গ্রামে চোর পুলিশ খেলা নয়, টিকো আর ভোম্বল এখন সেরা বন্ধু। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।